সেনাবাহিনী মনে করে যে আমরা যদি কলিকাতা দখলে যাই, তাহলে 4 দিন সময় নিবে আমাদের। বাংলাদেশ সেনাবাহিনী এও বলে যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। ভারত নানা সমীকরণ করছে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা। এক সকালবেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
আর আমার কাছে খবর আছে, ঢাকা থেকে 3 লক্ষ রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
যুদ্ধ অবস্থায় ভারত এবং বাংলাদেশ, বাংলাদেশ ভারত দখল করবে নাকি ভারত বাংলাদেশ দখল করবে, সেই সমীকরণে বিশ্ব, সারা পৃথিবীতে হিসাবের মেরুকরণ চলছে। যুক্তরাষ্ট্র মনে করে যদি বাংলাদেশকে ভারত দখল করতে আসে, তাই তাদের জন্য এটি হবে বিপজ্জনক, ভয়ানক বিষয়। ভারতের যে সেভেন সিস্টার নামে সাতটি প্রদেশ আছে, সেখানে স্বাধীনতা চাচ্ছে সে দেশের মানুষ। ভারত যদিও পৃথিবীর চতুর্থ মহাশক্তি, তাদের সেনাবাহিনীর সংখ্যা 7 লক্ষ, কিন্তু সমীকরণ বলছে সেই সেভেন সিস্টারকে পাহারা দিতে ভারতের 3 লক্ষ সৈনিক ওখানে রিজার্ভ রাখতে হয়। সেখান থেকে যদি 3000 সৈনিককেও ফিরিয়ে আনে, তাহলে স্বাধীনতাকামীরা সেই প্রদেশগুলি স্বাধীন করে ফেলবে। আরেকটি সমীকরণ হলো চায়না এবং পাকিস্তান, তাদের সীমান্তে 2 লক্ষ সেনাবাহিনী মোতায়েন রাখতে হয়। ইতিপূর্বে চায়না ভারতের কিছুটা অংশ দখলে নিয়েছে এবং পাকিস্তান কাশ্মীরে দখলের জন্য মুভমেন্ট নিয়ে সীমান্তে সৈনিক মোতায়েন করে রেখেছেন। এমন অবস্থায় চীন এবং পাকিস্তানকে সামাল দিতে 2 লক্ষ সেনা ওখানে রিজার্ভ রেখেছেন এবং সাতটি প্রদেশের জন্য 3 লক্ষ সেনা, বাকি থাকে 2 লক্ষ সেনা বাংলাদেশের জন্য যুদ্ধ করার জন্য। বাংলাদেশে অতীত ইতিহাস বলে 2001 সালে 18ই এপ্রিল কুড়িগ্রামের যে যুদ্ধ হয়েছিল, বাংলাদেশের সাথে 6 ঘন্টার যুদ্ধ হয়েছিল ভারতের। 11 জন বিডিআর মিলে 125 জন সেনাবাহিনীর সদস্যকে, ভারতীয় সেনাকে হত্যা করা হয়েছিল। বাংলাদেশের 11 জন বিডিআর ভারতীয় 125 জন বিএসএফকে হত্যা করেছিল, যেটি আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার হয়েছিল। 2 লক্ষ সেনাবাহিনী নিয়ে বাংলাদেশের 1,63,000 সৈনিকের সাথে পেরে ওঠাটা ভারতের জন্য দুরস্কর। বাংলাদেশ সেনাবাহিনী মনে করে যে আমরা যদি কলিকাতা দখলে যাই, তাহলে 4 দিন সময় নিবে আমাদের, আমরা কলিকাতা দখল নিয়ে নিব। বাংলাদেশ সেনাবাহিনী এও বলে যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত।